ডিয়ার অডিয়েন্স, আজ আমি আপনাদের দেখাবো ওডেস্কে কিভাবে প্রোফাইলে স্কিল টেস্ট দিতে হয়, অর্থাৎ Readiness Test কিভাবে দিতে হয় সেটা আমি আপনাদের দেখাবো। গত পর্বে দেখিয়েছিলাম অ্যাকাউন্ট তৈরি করতে হয় কিভাবে। চলুন কিভাবে Readiness টেস্টটা দিতে হয়। আপনি এখানে অ্যাড এ স্কিল এখানে ক্লিক করে যেতে পারেন, অথবা আপনি এই ফাইন্ড নাও এর আন্ডারে টেস্ট এখানে আপনি ক্লিক করে যেতে পারেন। যে কোনো একটা জায়গাতে আপনি ক্লিক করে করলেই হবে। তো আমি এই ফাইন্ড নাও এর আন্ডারে টেস্ট এখানে যে আমি একটি টেস্টের জন্য লিস্ট পেয়ে যাব, কতগুলো টেস্ট আছে ওডেস্কে। আমি এখান থেকে oDesk Readiness Test for Independent Contractors and Staffing Manager এই টেস্ট ওপেন করব। এরপর আপনাকে এখানে বলা হচ্ছে যে ten multiple choice question and should take less than sixty minutes to complete. আপনাকে দশটি মাল্টিপল চয়েস কোশ্চেন দেওয়া হবে এবং আপনাকে সময় দেওয়া হবে ষাট মিনিট। এর মধ্যে আপনাকে প্রতিটা প্রশ্নের উত্তর দিতে হবে। তবে এখানে একটি বিষয় মনে রাখতে হবে যে আপনাকে একটি প্রশ্নের উত্তর ভুল করলে আপনি এই টেস্টে ফেল করবেন। সুতরাং আপনাকে দশটির মধ্যে দশটিতেই সঠিক উত্তর দিতে হবে। যদিও প্রসেসটি খুব সহজ, আপনি যদি oDesk সম্পর্কে জানেন, ওডেস্কের কিছু নিয়ম কানুন সম্পর্কে আপনি যদি জ্ঞান রাখেন তাহলে আপনার জন্য এই টেস্ট অনেক সহজ। আর আপনি যদি ইংরেজি বোঝেন তাহলে আপনার জন্য আরো সহজ। সুতরাং আপনাকে ফ্রিল্যান্সিং করতে হলে অবশ্যই ইংরেজি ইংরেজিতে আপনাকে দক্ষতা অর্জন করার চেষ্টা করতে হবে, ইংরেজি বুঝতে হবে। আর আপনি যদি লিখতে পারেন, বলতে পারেন তাহলে আরো অনেক বেশি ভালো। তো চলুন তাহলে আমরা টেস্ট শুরু করি। এখন আপনি এখানে স্টার্ট টেস্টে ক্লিক করবেন। এরপর আপনার সামনে নতুন একটি স্ক্রিন এসে হাজির হবে। এখানে আপনাকে আরো কিছু রুলস বলা আছে, আপনি একটু পড়তে পারেন। আমি আর এগুলো এখন পড়ার জন্য সময় নষ্ট করছি না। আমি এরপর এখানে স্টার্ট টেস্টে ক্লিক করছি।
ব্যাস, আপনার সময় শুরু হয়ে গেল পরীক্ষা। প্রথম কোশ্চেন, আপনার এই একটি কোশ্চেনের বিষয়ে বলে রাখি যে কোশ্চেনগুলো কিন্তু আপনি আমি যেভাবে দেখাবো ঠিক সিরিয়াল এভাবেই নাও আসতে পারে, উল্টো পাল্টা করে আসতে পারে, কিন্তু দশটি কোশ্চেনই মূলত আসবে, ঘুরে ফিরে দশটি কোশ্চেন মূলত আসবে। সুতরাং আমি যেটা এক নম্বরে পাবো সেটা হয়তো আপনি দশ নম্বরে পেতে পারেন, সেটা আপনি পাঁচ নম্বরেও পেতে পারেন, এরকম ভাবে আসবে। তো প্রথমে কোশ্চেনটা হচ্ছে যে what the what is the secret to being a highly successful freelancer on oDesk? এখানে সবগুলো কোশ্চেন মূলত ওডেস্কের খুঁটিনাটি বিষয় নিয়ে। আমি বেশি কথা না বলে আমি শুধু আপনাকে অ্যান্সারগুলো দিয়ে যাচ্ছি, আপনারা ভিডিওটি রিপ্লাই করে করে দেখে নেবেন। এটার উত্তর all above, all of the above. দ্বিতীয় question, what is one smart way to prove you're right for the job? এখানে এটা উত্তর। তিন নম্বর question, all above, all of the above. চার নম্বর question, which statement about the team application false? Odesk team application আছে যা দিয়ে মূলত কাজ করার সময়, আওয়ারলি কাজ করার সময় টাইম ট্র্যাকিং করতে হয়, সেটা কি কাজ করে সেটা সম্পর্কে এখানে বলা হয়েছে, আসলে কোনটা করে।
দুই নাম্বার, সরি, এখানে বলা হচ্ছে যে টার্মস অ্যাপ্লিকেশন ফলস, কোনটা মিথ্যা এটা। তো এরপর বলা হচ্ছে কোশ্চেনটা first number, before you apply for a job what question should you ask yourself? এখানে all of the above. So which question is based upon the figure shown below? What kind of people image works best for attracting client? কোন ধরনের ছবিটা বেশি পছন্দ বলে বলা হচ্ছে? হাসি খুশি ছবি দেওয়াটাই বেটার। সাত নম্বর প্রশ্ন, which of the following is true about fixed price job? Fixed প্রাইসের জবের ক্ষেত্রে কোনটা সত্য? এখানে অল অফ the সবগুলো সত্য, সুতরাং অল অফ the above. আট নম্বর question, which of the following is true about hourly job? Hourly জবের ক্ষেত্রে কোনটা সত্য? এখানে সবগুলোই সত্য, অল অফ the above. নয় নম্বর প্রশ্ন, what do you need to be successful on oDesk? Everything you need to know is in the contractor manual. সব কিছু আপনি কন্ট্রাক্টর ম্যানুয়াল থেকে জানতে পারবেন। এটা অল অফ the above. শেষ প্রশ্ন দশ নম্বর, oDesk charges client ten percent of the what they pay on your contract. এটা সত্য, নেক্সট দিলাম।
আমার অ্যান্সার শেষ, অ্যান্সার দেওয়া শেষ হলো। এখন এখানে একটা ফিডব্যাক দিতে বলছে, যদি আপনি চান দিতে পারেন। আমি জাস্ট একটা ফিডব্যাক এভাবে দিয়ে দিলাম। Now view the test result, আসলে আমি পাস করেছি কিনা সেটা দেখতে হবে। এখানে ভিউ the test রেজাল্টে ক্লিক করে এখানে দেখা যাচ্ছে যে oDesk Readiness Test freelancer and staffing manager results, S your score, মানে আমার স্কোর হচ্ছে পাঁচ, পাসিং স্কোর পাঁচ, অর্থাৎ আমি পাস করেছি। এখন আপনাকে এখানে এন্ড টেস্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি আবার আপনার ওডেস্কের অ্যাকাউন্টে ফিরে যাবেন। এই হলো আপনার oDesk Readiness Test for independent contractor and staffing manager. ধন্যবাদ বন্ধুরা।